হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই সুস্বাদু একটা ভর্তার রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এলাম, যা গরম ভাতের সাথে থাকলে আর কোনো তরকারির দরকার হবে না, এতই খেতে ভালো হয়। তো আজ আমি মানকচুর ভর্তার রেসিপি করে তোমাদের দেখাবো। একটুও গলা কুটকুট করবে না যদি এভাবে বানাও। বন্ধুরা, তাহলে দেখবে আমার রান্নাটা। তো মানকচুগুলো আমি কেটে নিয়েছি এইভাবে পিস পিস করে, তোমরা ডুমো ডুমো করেও কাটতে পারো। ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার প্রেসার কুকারে দিয়ে দেবো আমি সেদ্ধ করার জন্য। তোমরা কড়াইতে সেদ্ধ করতে পারো, আমি প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়েছি আর আন্দাজ মতন নুন দিয়ে দেবো। নুন দিয়ে দুটো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নামিয়ে নেবো। তো জল থেকে ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে একটু ভালো করে মেখে নেবো, যাতে না এর মধ্যে গুডলিগুলো না থাকে। খুবই ভালো করে মিহি করে এটাকে মেখে নিতে হবে। তারপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেল দিয়ে এর মধ্যে 4টে শুকনো লঙ্কা ভেজে নেবো। একটু ভালো করেই লাল করে ভেজে নিতে হবে লঙ্কাগুলো। দিয়ে তুলে নেবো। কিছুটা তেল আর লঙ্কাগুলো তুলে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ তো লঙ্কাটাকে আমি একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মিহি করে মেখে নেবো লঙ্কা ভাজাটাকে। লঙ্কা ভাজা দিলে খুব টেস্ট হয়। তো লঙ্কা ভাজাটাকে ভালো করে মেখে নিলাম। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, একটু ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজা হবে। তো এর মধ্যে দিয়ে দেবো 4টে বড় কোয়া রসুন, ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। এটা থেতো বা বাটা করে দেওয়ার দরকার নেই, এইভাবে দিলেই খেতে ভালো লাগে। তো এইভাবে দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেবো রসুন আর পেঁয়াজ একসঙ্গে। তারপরে যে লঙ্কাটা মেখে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা তেলের সাথে দিয়ে দেবো এবার। দিয়ে এটাও ভালো করে একটু নেড়ে নেবো পেঁয়াজ রসুনের সাথে লঙ্কাটাকে নিয়ে। তারপরে এবার মানকচুটা যে মেখে রেখেছিলাম সেদ্ধ, সেটাকে দিয়ে দেবো এর মধ্যে, কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নাড়বো। মানকচুর মধ্যে যে জলটা আছে সেই জলটা যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ এটাকে ভেজে যেতে হবে।
একেবারে ভাজা ভাজা করতে হবে, না হলে মানকচুর মধ্যে যে জলটা থাকে সেই জলটা থাকলে গলা কুটকুট করবে। তো একটুখানি নুন লাগবে, তার জন্য একটু নুন দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো, ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি 5 মিনিট ধরে এটাকে ভেজে নিলাম। তো এই ভর্তার মধ্যে যেন না জল থাকে এটা লক্ষ্য রাখতে হবে, একেবারে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচের একটুখানি কম লেবুর রস। এটা দিলে একেবারেই গলা কুটকুট করবে না। তো এইভাবে একটু মিশিয়ে নেবো লেবুর রসটাকে ভর্তার মধ্যে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মানকচুর ভর্তার রেসিপি তোমরা কমেন্ট করে জানিও। বন্ধুরা, এই ভর্তা গরম ভাতের সাথে একটুখানি সর্ষের তেল আর এই ভর্তা মেখে খেলে আর কোনো তরকারির দরকার পড়বে না, এতই খেতে ভালো হয়। তো বন্ধুরা, আমি আজকের মতো আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।